আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আজকে চলে আসলাম সবাই মিলে, এই আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ড্রাগন বাগান। তো ছোট ভাই বড় ভাই সবাই মিলে চলে আসলাম আজকে বাগান দেখতে। তো আসুন, এটা আমাদের এক কাকার বাগান, তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আসুন। ওই ভাই ওই দিকটায় যাবো, ঠিক আছে? ওই দেখেন, ক্যামেরা একটু উপরে করেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ড্রাগন হয়ে রয়েছে। আসলে এগুলো, এই ড্রাগন ফলাতে অনেক পরিশ্রমের ব্যাপার আছে। আমাদের এলাকার আমাদের প্রায় 10-12টা কাকা মিলে এগুলো যত্ন করে, এবং আমাদের কাকার এই ক্ষেতটা, সে অনেক পরিশ্রমী একটা লোক এবং তার মনে অনেক শখ, এই কারণে সে বাগানটা দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বাগান, ওইদিকে আরো জায়গা পড়ে আছে। তো আসুন আমার সাথে, আসুন।
আসছে না, এমনি ভিডিও করছে।
আসুন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে তো যাওয়ার কোনো পথ নাই। তো আপনারা দেখেন ওইদিকে আরো অনেক বড় বাগান। আপনারা আইফোন, এরা আইফোন দিয়ে ভিডিও করা হচ্ছে, তো আপনারা হয়তো বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন,
ওকে ব্যবহার করলে এই জায়গাটা আইফোনের ভিডিও করা হচ্ছে, এই কি কথা
আসলে কিছু আশপাশের লোক কিছু এরকম দেখতে পারে না, জলে সব সময়, তাদেরকে কিছু বলার নাই, কিছু বলার নাই তাদেরকে।
আসলে ভাই এরা আছে বলি দেখায়, ঠিক আছে? এরা হচ্ছে কিপ্টির কিপ্টি রাস 10 টাকা 20 টাকা দিয়ে।
ভাই আমাদের কাছেও দেখেন।